যে নাম জপিলে মিঠে যাই জ্বালা, মন মাঝে আছে শুধু MADINA WALA। যে নাম জপিলে মিঠে যাই জ্বালা, মন মাঝে আছে শুধু MADINA WALA। আছো তুমি শুয়ে ওই দূর মদিনায়, আছো তুমি শুয়ে ওই দূর মদিনায়, দেখিতে মন কাঁদে শুধু নিরালায়। MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA। তোমার তরে মন হয়েছে পাগল, মনের মাঝে তুমি আছো সারাক্ষণ। তোমার তরে মন হয়েছে পাগল, মনের মাঝে তুমি আছো সারাক্ষণ। তোমার নূরের জ্যোতি পেল ভুবন, তোমার নূরের জ্যোতি পেল ভুবন, সবখানে আছে নবী তোমারই শান। MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA MADINA WALA নবী MADINA WALA। যে নাম জপিলে মিঠে যাই জ্বালা, মন মাঝে আছে শুধু MADINA WALA। যে নাম জপিলে মিঠে যাই জ্বালা, মন মাঝে আছে শুধু MADINA WALA। আছো তুমি শুয়ে ওই দূর মদিনায়, আছো তুমি শুয়ে ওই দূর মদিনায়, দেখিতে মন কাঁদে শুধু নিরালায়। MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA। অধম মঞ্জিল তোমার সালাম জানায়, তোমারে তরে মন কাঁদে নিরালায়। অধম মঞ্জিল তোমার সালাম জানায়, তোমারে তরে মন কাঁদে নিরালায়। তোমার দেখার তরে মন হয়েছে পাগল, তোমার দেখার তরে মন হয়েছে পাগল, তুমি হলে সকল সৃষ্টির মূল। MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA MADINA WALA নবী MADINA WALA। যে নাম জপিলে মিটে যাই জ্বালা, মন মাঝে আছে শুধু MADINA WALA। যে নাম জপিলে মিটে যাই জ্বালা, মন মাঝে আছে শুধু MADINA WALA। আছো তুমি শুয়ে ওই দূর মদিনায়, আছো তুমি শুয়ে ওই দূর মদিনায়, দেখিতে মন কাঁদে শুধু নিরালায়। MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA MADINA WALA নবী MADINA WALA, MADINA WALA MADINA WALA নবী MADINA WALA।